নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি। আজ প্রত্যেকের ঘরে কিন্তু নানান ধরনের পিঠাপুলি তৈরি করা হচ্ছে এবং খাওয়াও হচ্ছে। কিন্তু যে সকল বন্ধুরা সময়ের অভাবে পিঠাপুলি তৈরি করে খেতে পাচ্ছে না, তাদেরকে বলবো আজকে এই ছোট্ট রেসিপিটা একটুখানি দেখে নিতে। দেখে নিলে খুব সহজে এই লোভনীয় পিঠাগুলো কিন্তু বানিয়ে খেতেও পারবে এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারবে মন ভরে। সময়ও কম লাগবে, খাটুনিও কম, খুব সহজভাবে এই সুন্দর লোভনীয় পিঠাগুলো আজকে তৈরি করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। তো ভালো লাগলে পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো এটা আমি তৈরি করব আজকে গুড় দিয়ে। খেজুরের গুড়ের পাটালি গুড় নিয়ে নিয়েছি 200 গ্রাম। উনুনে একটা বড় বাটি নিয়ে এখানে ছোট বাটির এক বাটি জল দিলাম আর খেজুরের পাটালি গুড়টাকে এখানে দিয়ে এটাকে একটু গলিয়ে নেব। গলালেই হবে, কোনো শিরার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, শুধু একটু ভালো করে ফুটিয়ে নিয়ে এটাকে একটু যখন গুড়টা গলে যাবে তখনই এটাকে আমি নামিয়ে নেব। গরম গরম অবস্থায় একটা বাটিতে নিয়ে নেব। এখন তো প্রচুর ঠান্ডা, এই কাজগুলো করতে করতে কিন্তু গুড়টা অনেক ঠান্ডা হয়ে যাবে। একটু ছেঁকে নেব, কারণ পাটালি গুড়ে কিন্তু দেখুন কতটা ময়লা বেরিয়ে গেছে। এইবার একটা ছোট বাটিতে আমি গরম একটু গুড় নিয়ে নিলাম, এক প্যাকেট গুঁড়ো দুধ নিলাম। অল্প অল্প করে দেব, কোনো রকম যেন দলা না থাকে সেভাবে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা মেশানো হয়ে গেলে আমি এই দুধের মিশ্রণটা আমি গুড়ের সঙ্গে দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি এক প্যাকেট দিলাম, আপনারা চাইলে দু প্যাকেটও কিন্তু দিতে পারেন। যত বেশি দুধ হবে তত কিন্তু পিঠাগুলো খেতে অসম্ভব মজা লাগবে। কোনো রকম যেন দলা না থাকে সেটা অবশ্যই খেয়াল করবেন। এখানে আরও সুস্বাদু করার জন্য আমি 3 চামচ মতন নারকেল কোড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন একটুখানি লবণ, খুবই সামান্য একটু লবণ এখানে দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে মিষ্টতা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো এখানে আমি 300 গ্রাম ভিজা চালের গুঁড়ো নিয়েছি, অল্প অল্প করে দেব আর এটাকে ভালো করে একদম মিশিয়ে নেব। তো এটা মেশানোটা একটু খেয়াল করবেন যেন কোনো রকম দলা না থাকে, আর ভালো করে একদম স্মুথ করে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। তো আমার চালের গুঁড়োটা মেশানো হয়ে গেল। এবার আমি কাজটা করব হাতে। হাতে যে কোনো কাজ করলে কাজটা যেমন তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু খাবারগুলো খুব সুন্দর হয়। তো এখানে আমি আরও সফট করার জন্য পিঠাগুলো আমি এখানে দিয়ে দিলাম 3 চামচ মতন ময়দা। ময়দা দিয়ে হাতে ভালো করে এটাকে দেখুন কত সুন্দর করে একেবারে স্মুথ করে ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো ব্যাটার আমার রেডি। ঘনত্বটা একটু খেয়াল করেন, আপনারা বুঝতে পারবেন। এর ঘনত্বটা এভাবে তৈরি করবেন, পিঠাগুলো দেখবেন খুব সহজে তৈরি হয়ে যাবে। তো আমার রেডি হয়ে গেল ব্যাটার। এবার উনুনে কড়াই বসিয়ে কড়াইটাকে আগে খালি কড়াই ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো তেল। তেলটাকে আমি একটু গরম করে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে করে রেখে পুরো পিঠাগুলো তৈরি করতে হবে। প্রথমে একটা ছোট দিলাম, দিয়ে আমি তেলটাকে চেক করে নিলাম। তারপরে দেখুন একটা একটা করে পিঠাগুলোকে দেব।
মাত্র 1 মিনিট সময় লাগবে আপনার এই পিঠাগুলো তৈরি হতে। আপনি যখন তৈরি করবেন এই পিঠাগুলো তখন আপনাদের মনটা ভরে যাবে। এত মজার আর এত সুস্বাদু বন্ধুরা এই পিঠাগুলো খেতে লাগে। আর এই পিঠা খেতে কিন্তু কিছুই লাগবে না। আর এই পিঠাগুলো এত ফুলকো আর এত সফট হয় ভেতরটা খেতে, আপনি সারা দিন কিংবা 2 দিনও রেখে দিলে এই পিঠাগুলো একই রকম কিন্তু ফুলকো থাকে, কোনো রকম কিন্তু হেরফের হয় না, নেতিয়ে পড়ে না। পিঠাগুলো খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা এইভাবে তৈরি করলে। তো যারা সময়ের অভাবে, খাটুনির অভাবে পিঠা তৈরি করে খেতে পারেন না, তাদেরকে বলবো এইভাবে একবার পিঠা তৈরি করে খান, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন এবং পরিবারের সবাইকে খুব সহজে খাওয়াতে পারবেন এবং অনেক অনেক প্রশংসা কুড়াতে পারবেন। তো দেখুন আমি একইভাবে সমস্ত পিঠাগুলো কত সহজভাবে, কত সময় অল্প সময়ে এই একদম বিনা খাটনিতে এই পিঠাগুলো তৈরি করে নিলাম। এই মকর সংক্রান্তিতে পিঠা কিন্তু খেতেই হয়। তো যারা খাটুনির ভয়তে সময়ের অভাবে পিঠা তৈরি করে খেতে পারেন না, তাদেরকে বলবো এইভাবে পিঠা তৈরি করে খান, অনেক অনেক মজা করে খেতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের কাছে। দেখুন পিঠাগুলো কত সুন্দর ফুলকো হয়েছে, প্রত্যেকটা পিঠা কিন্তু একই রকম ফুলকো হয় আর সাইডটা কত সুন্দর একদম ফুলের মতন কিন্তু ডিজাইনটা তৈরি হয়, দেখলেই আপনার মনটা ভরে যাবে। দেখুন কত সুন্দর এই পিঠাগুলো সারাদিন রেখে দেবেন, দুদিন রেখে দেবেন, তাও পিঠাগুলো এরকম ফুলকো থাকবে আর এরকম সুন্দর প্রত্যেকটা পিঠা এরকম সুন্দর হবে, ভাবে তৈরি হবে। একেবারে নো ফেল রেসিপি বন্ধুরা। দেখুন কত সুন্দর দেখতে, যেমন সুন্দর লাগছে পিঠাগুলো খেতেও কিন্তু অসম্ভব মজা। তো নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এরকম অবশ্যই পিঠা তৈরি করে খাবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ কিন্তু অবশ্যই সকলে ভালো থাকবেন। আর এই সংক্রান্তিতে পিঠা অবশ্যই এইভাবে তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। তো দেখুন আমি একটা ছিঁড়েও দেখাচ্ছি পিঠাগুলো, দেখুন ভেতরটা কত সুন্দর ফুলেছে, একেবারে কোনায় কোনায় ফুলকো একদম লোভনীয় পিঠা কিন্তু তৈরি। তো সকলে অবশ্যই কিন্তু ভালো থাকবেন এবং এরকম পিঠা তৈরি করে খাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।